Bankura railway goods শেডে দ্রুত কাজের উপযুক্ত পরিবেশ ফিরিয়ে দেওয়ার দাবিতে আজ বাঁকুড়া স্টেশন ম্যানেজারের কাছে বাঁকুড়া জেলা মুটিয়া মজদুর ইউনিয়নের গণডেপুটেশন। ইউনিয়নের তরফে জানানো হয়েছে, বাঁকুড়া রেলওয়ে গুডস শেডে পাঁচ শতাধিক মুটিয়া শ্রমিক লোডিংয়ের কাজে যুক্ত, পণ্যগুলি পরিবহনের কাজে যুক্ত আছে শতাধিক লরি শ্রমিক। কিন্তু রেল কর্তৃপক্ষের গত কয়েক মাসে খামখেয়ালিপনা, উদাসীনতা ও অবহেলায় শ্রমিকদের পক্ষে গুডস শেডে কাজ করা হয়ে উঠছে খুবই ঝুঁকিপূর্ণ ও বিপজ্জনক। গুডস শেড চত্বরে একটি ড্রেন নির্মাণের কাজ প্রায় তিন মাস আগে শুরু হলেও তার কাজ চলছে অতি গতিতে, যার কারণে কাজ করার ক্ষেত্রে এক দুঃসহ পরিস্থিতি দাঁড়িয়েছে। মৌখিকভাবে ওই নির্মাণ কাজ দ্রুত শেষ করে বাঁকুড়া গুডস শেডে কাজ করার উপযুক্ত পরিবেশ ফিরিয়ে আনার জন্য স্থানীয় রেল কর্তৃপক্ষকে আবেদন জানালেও কোনো প্রতিকার হয়নি বলে জানানো হয়েছে। শ্রমিকদের দাবির পাশাপাশি তারা আরও বলেন, যত খুশি লেট করে বা যখন তখন ট্রেন বাতিল করা বন্ধ করে ট্রেন টাইম টেবিল অনুসরণ করে প্রতিটি ট্রেন চালানোর দাবির পাশাপাশি অবিলম্বে লকডাউনের সময় থেকে বন্ধ থাকা রাজ্যরানী এক্সপ্রেস চালু করার দাবি জানানো হয়েছে। দ্রুত কাজ শেষ করে মশাগ্রাম হয়ে পুরুলিয়া, বাঁকুড়া, হাওড়া ইন্টারসিটি এক্সপ্রেস চালু, লকডাউনের সময় প্রত্যাহার করে নেওয়া প্রবীণ নাগরিকদের ও ছাত্রছাত্রীদের কনসেশন সহ সমস্ত কনসেশন পুনরায় চালু হয় বাঁকুড়া রেল স্টেশনে, এমনটাই দশ দফা দাবিতে ডেপুটেশন দিয়ে জানানো হয়েছে।
আজকে দুটো আলাদা আলাদা বিষয় নিয়ে আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম। বাঁকুড়া জেলা মুটিয়া মজদুর ইউনিয়নের পক্ষ থেকে যে দাবি তোলা হয়েছে, গত তিন মাস ধরে গুডশেডে একটা ড্রেন তৈরির কাজ চলছে, কেটে ফেলে রাখা হয়েছে। শ্রমিকরা তার ফলে আহত হচ্ছে, লরিগুলো লাগাতে পারছে না, মাল উঠতে দেড় গুণ দুগুণ সময় চলে যাচ্ছে, একবার নরকের পরিবেশ তৈরি হচ্ছে, দুর্ঘটনা ঘটছে। রেলের তাতে কোনো চোভও নেই, কারণ মাল তুলতে দেরি হলেই তারা ড্যামারেজ ওয়ারফেজ চার্জ করে মোটা টাকা গুনে নিচ্ছে। অবিলম্বে এই কাজ সম্পূর্ণ করতে হবে এবং গুডশেডে পাঁচ শতাধিক শ্রমিক কাজ করে মুটিয়া, দু শতাধিক শ্রমিক কাজ করে লরির ড্রাইভার এবং ক্লিনার, তাদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। পানীয় জলের ব্যবস্থা করতে হবে এবং পর্যাপ্ত আলোর ব্যবস্থা করতে হবে। হচ্ছে বেসরকারিকরণ বন্ধ করতে হবে, শূন্যপদ পূরণ করতে হবে। মূলত এই দশ দফা দাবি আমরা ট্রেড ইউনিয়নগুলোর পক্ষ থেকে নিয়ে ডিআরএমকে এটা পাঠিয়েছি স্টেশন মাস্টারের মাধ্যমে, এবং ব্যবস্থা নিন, নাহলে আমাদের সামনে আন্দোলন ছাড়া কোনো বিকল্প পথ খোলা থাকবে না।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির report, channel twenty four by seven.